নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত হোমিও ওয়ার্ল্ডে। The homeo world হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে একটা মেডিসিন, যে মেডিসিনটা কিছুদিন আগে আমি জানতে পেরেছি, আগে ইউজ করতাম না, কিন্তু এখন খুব ভালো ইউজ করছি এবং দারুণ রেজাল্ট। অর্থাৎ মৃত্যুটা বাদ দিয়ে বাকি শরীরের সমস্ত কিছু রোগে এর ব্যবহার রয়েছে এবং খুব ভালো কাজে লাগছে এবং উপকার পাওয়া যাচ্ছে। তো আজকে এই বিষয়েই বলবো। এটা একটা মাদার টিংচার যা ব্ল্যাক সিড থেকে তৈরি হয়। তো চলুন এই বিষয়ে আলোচনা করি। আপনাদের বিভিন্ন রোগে এটাকে কাজে লাগাতে পারেন, ডাক্তার দেখিয়ে হোক না দেখিয়ে হোক, জিনিসটা ভালো করে শুনবেন, কারণ আধা অধুরা শুনলে অর্থাৎ কিছু খামচা করে ছেড়ে দিলেন, বাকিটা শুনলেন খেতে আরম্ভ করলেন, তাতে ক্ষতি আছে। কারণ কিছু কিছু জায়গায় এটাকে খাওয়া যায় না, খেলে অনেক ভারী বিপদ হতে পারে। সে সম্বন্ধে বলবো কত ড্রপ করে নেবেন এবং কোন কোন রোগে কত রকম ড্রপ নেওয়া যায়, কত টাকা নেওয়া যায় সেটাও বলবো। তো চলুন শুরু করা যাক আজকের এই টপিক। সেটা হচ্ছে ব্ল্যাক সিড থেকে তৈরি একটা মাদার টিংচার হোমিওপ্যাথিক মেডিসিন, তার সম্বন্ধে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও আপনার ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, এবং সাথে যদি নতুন হয়ে থাকেন, প্রথমবার এসে থাকেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাকে যতই যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই যে মেডিসিনটা আমি এখন পেয়েছি, এটা একটা মাদার টিংচার। বহুদিন পর খোঁজাখুঁজির পরে এটা পেয়েছি এবং ব্যবহার করেছি, তারপর এটা আপনাদেরকে বলছি। জেনারেলি অনেক সময় হয় না, আমরা ইউটিউব দেখে অনেক মাদার টিংচার খেতে আরম্ভ করি বা মেডিসিন খেতে আরম্ভ করি, তবে এই মেডিসিনটা একটু সেফ এবং বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার আছে। মানে বলতে পারেন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এ কাজ করছে। সেটা কীরকম? যেমন প্রথমেই যদি বলি, দেখবেন যাদের কত রকম রোগে কাজ করছে, খালি আপনি শুনতে থাকুন, সেটা হচ্ছে রেসপিরেটরি ডিজিজ, অর্থাৎ এই শ্বাসকষ্টজনিত যত রকমের রোগ আছে বা সমস্যা আছে এ কিন্তু কভার করছে বা সুস্থ করতে সাহায্য করছে। যেমন ধরুন যদি আপনার হাঁপানি হয়, কাশি হয়, শ্বাসকষ্ট হয় বা সাইনাসের কোনো প্রবলেম হয়, বা যেমন অনেকে বলে না আমার কোল্ড অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে এটা খুব মার্ভেলাস কাজ করে এবং দ্রুততার সাথে সেটাকে ঠিক করতে সাহায্য করছে। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ডাইজেস্টিভ ডিসঅর্ডার যদি হয়, অর্থাৎ পেট সম্বন্ধিত এমন কোনো মানুষ নেই যে তারা বলবে না যে কখনো না কখনো আমার কোনো রোগ হয়নি। যেমন অনেকে যেমন বলে গ্যাস, অম্বল, পেট ফাঁপা, হজমের কোনো সমস্যা, লিভারে কোনো প্রবলেম, যাই হোক না কেন এই সমস্ত জিনিস যাদের হচ্ছে, তারা কোনো মেডিসিন খাচ্ছেন, তার সাথে এটাকে নিতে পারবেন কি না পারবেন, বা কোনো মেডিসিন খাচ্ছেন না, ডাক্তারের কাছে যাননি, কষ্ট হচ্ছে, আপাতত এটা যদি খান তো খুব ভালো আরাম পাবেন। কতটা ঠিক করবে সেটা আমি বলছি, তবে কিন্তু আরাম অবশ্যই পাবেন। কফটা খাবেন সেটা বলছি, শুনতে থাকুন, আগে রোগের নামগুলো বলে নিই, কোন কোন রোগের জন্য আপনি খাবেন সেটা না জানলে গণ্ডগোল হয়ে যাবে।
দু নম্বরে এটা যেটা ভালো কাজ খুব এর, সেটা হচ্ছে যে ইমিউন পাওয়ারকে বুস্ট করে দেয়। অর্থাৎ আমাদের এই যে শরীর, শরীরে রোগ ঢোকে তখনই যখন আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাটা কম থাকে, তবেই আমাদের শরীরে রোগটা ঢুকতে পারে বা রোগ তৈরি হয়। তাহলে আমাদের এ কি করে, এটা যদি আমরা ব্যবহার করি বা নিই, তাহলে এই যে ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধক যে ক্ষমতা সেটাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। ফলে কি হয়, আমরা অনেক দিনের জন্য সুস্থ থাকি, শরীর ভালো থাকে, রোগ হয় না, কম হয়। তাহলে এটা একটা এর ভালো গুণ। তিন নম্বর যেটা বলবো, চার নম্বর, সেটা হচ্ছে যে ডায়াবেটিস যাদের রয়েছে, এখন তো দেখছেন দশটার মধ্যে দুটো তিনটি মানুষেরই ডায়াবেটিস রয়েছে। ডায়াবেটিসে আমার অনেক শ্বাসকষ্ট, ডায়াবেটিস, এগুলোর অনেক রেসপিরেটরি ভিডিও আছে, দেখবেন এখানে সাইডে সাইডে যাবে, আপনারা দেখে নিন, থাম্বনেল সমেত থাকবে। তো যাদের ডায়াবেটিস আছে, অর্থাৎ রক্তে শর্করার পরিমাণটাকে নিয়ন্ত্রণে রাখে, বিশেষত যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে, এখানে যাবে দেখবেন ভিডিওগুলো দেখে নিন, পরপর আছে, তাদের জন্য খুব ভালো কাজ করে, মার্ভেলাস কাজ করে, নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে। পাঁচ নম্বর যেটা বলবো, দেখবেন কেউ না কেউ কিছু না কিছু কোনো না কোনো সময়ে স্কিনের প্রবলেম হয়, অর্থাৎ স্কিন ডিজিজ যাদের আছে, যেমন ধরুন একজিমা আছে, ফুসকুড়ি আছে, অ্যালার্জেটিক রাস্ট আছে, র্যাশ যেগুলো বলে মানে অ্যালার্জেটিক যেগুলো হয়, বা স্কিনের যে কোনো প্রবলেম রয়েছে আরও, সেগুলোতে কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক করতে সাহায্য করে। কত ফোঁটা খাবেন সেটা বলে দিচ্ছি। এরপর দেখবেন শরীরে এখনকার দিনে ব্যথা হয় না এমন কোনো লোক নেই, অর্থাৎ যাদের ব্যথা, জয়েন্টে ব্যথা, শরীরে ব্যথা, বিভিন্ন জায়গাতে ব্যথা রয়েছে, যেগুলোকে আমরা অনেক সময় বাত বলে থাকি, তাতেও কিন্তু এই মেডিসিনটা মার্ভেলাস কাজ করে। তাছাড়াও দেখুন যাদের মাইগ্রেন আছে, অনেক খেতে বলেন আমার মাথা ধরে গেল, আমার মাথা ব্যথা আছে, এই দুদিন পর পর আমার মাথা ধরে যাচ্ছে, এই রোদে গেলে মাথা ধরে যাচ্ছে, বাসে ট্রেনে যাচ্ছি তো মাথা ধরে যাচ্ছে, অর্থাৎ মাইগ্রেন যাদের রয়েছে মাথা ধরার সাথে, এবং একটা পিরিয়ডিক ব্যাপার থাকে, কিছুদিন পর পর তার হতে থাকে, সিভিয়ারিটি অনেক বেশি থাকে, যাদের মাইগ্রেন হয় তারাই জানে। তো সেই সব ক্ষেত্রেও যদি আপনি এই মেডিসিনটা নিতে পারেন লক্ষণ ভিত্তিক, তাহলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়, অর্থাৎ তীব্রতা অনেক কমে যায়। সাইডে আরও অনেক মেডিসিন লাগবে অবশ্যই, কনস্টিটিউশনাল মেডিসিন, কিন্তু তথাপি এটা খেলে কিন্তু যেমন হয় না একটু জ্বর এলো তো অন্য মেডিসিন, অ্যালোপ্যাথি মেডিসিন যেমন খেয়ে নি, গায়ে হাতে ব্যথা অ্যালোপ্যাথি মেডিসিন খেয়ে নিলাম কমে গেল, কিন্তু তা সত্ত্বেও ডাক্তারকে দেখানো দরকার হয়। সেখানে এখানে এইটা যদি আপনি নিতে থাকেন, তারপরে কোনো ডাক্তারকে দেখান, তো অচিরেই আপনি কিন্তু খুব ভালো দ্রুততার সহিত ঠিক হয়ে যাবেন, কিওর হয়ে যাবেন একদম। তাহলে এটা কিন্তু মাইগ্রেনও কাজ করে। তাছাড়াও দেখবেন যেগুলো হাইপার টেনশন, অর্থাৎ যদি ধরুন আপনার ব্লাড প্রেশার বেশি আছে, তো সেক্ষেত্রেও আপনি এই মেডিসিনটা ইউজ করতে পারেন, ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, বিপিকে নিয়ন্ত্রণ রাখে, বাড়তে দেয় না, খুব ভালো কাজ করে। বা দেখতে পারেন যেগুলো থাইরয়েডের এখন অনেক সমস্যা হচ্ছে, যাদের থাইরয়েডের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এ মার্ভেলাস কাজ করছে। তাহলে বুঝতে পারছেন কত রকম এ কাজে মানে রোগের কাজ করছে। আর একটা যেটা বলি, দেখবেন ব্লাড টেস্ট করলেই আপনাদের একটা জিনিস ধরা পড়ে যে ভালো কোলেস্ট্রল আর খারাপ কোলেস্ট্রল, অর্থাৎ এই মেডিসিনটা খেলে যাদের ব্লাডে খারাপ কোলেস্ট্রল বেড়ে আছে, অর্থাৎ এলডি এলডিএল বা টিজি, এগুলো যাদের বেড়ে আছে দেখবেন রিপোর্টে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, এটাকে কমিয়ে ভালো কোলেস্টেরল শরীরে বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে এইচডিএল। তো এগুলো কত ভালো কাজ করছে, এর দারুণ কাজ আছে। তো এগুলো আপনারা নিতে পারেন এতগুলো রোগে, আরও বিভিন্ন রোগে কাজ করছে, হেয়ার গ্রোথ হতে অনেকের সাহায্য করছে শুনছি, এটা আমি যদিও প্রুভ করিনি, দেখিনি। তাছাড়াও দেখুন একে বলা হচ্ছে যে অ্যান্টি হাইপারটেনসিটিভ, অ্যান্টি স্টিমুল্যান্ট হচ্ছে, লিভার টনিক হচ্ছে, অ্যাপেটাইটকে বাড়িয়ে দেয়, অর্থাৎ খিদে যাদের নেই বলে না তাদের জন্য খুব ভালো কাজ করে, অর্থাৎ খিদেকে অ্যাপেটাইট স্টিমুল্যান্ট বলা হয় একে, অ্যানালজেসিকের কাজ করে যেটা বললাম ব্যথাতে। তাছাড়াও antibacterial, anti diabetic, anti cancer, আচ্ছা ক্যান্সারের ক্ষেত্রেও এ নাকি ভালো কাজ করছে, যেটা আমি এখনও প্রুভ করিনি, যেটা পাওয়া গেছে অনেকে যারা প্রুভ করেছেন। তাছাড়া anti microbial, anti inflammatory, bronchodilator, hepatoprotective, gastroprotective, antioxidant, antioxidant এর মাত্রা ভরপুর মাত্রায় আছে, যা কিনা বহু ভালো এদেরকে শরীরে নিলে অনেক কিছু কাজ করে। তাহলে বুঝুন কোন রোগটা বাদ গেল, আরও প্রচুর রোগের নাম আছে, কিন্তু এই মিনিমাম যেগুলো রয়েছে এইগুলোতে সাধারণত আমরা দেখতেই পাই, তো এইগুলোতে কিন্তু খুব ভালো এ কাজে দেয়। এবার বলে নিই যে কত মাত্রায় খাবেন এবং কে কে খেতে পারবেন না, সেটা শুনে রাখা খুব জরুরি। বলে দিলাম আপনি খেতে আরম্ভ করে দিলেন তা কিন্তু করবেন না। দেখুন নর্মালি এর ডোজ হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা, হাফ কাপ জলে নিন সারাদিনে। যদি আপনার কেমন রোগ তীব্রতা আছে তার উপর নির্ভর করছে, জেনারেলি দুই থেকে তিনবার নেওয়া যায়, খাবার আধ ঘন্টা আগে বা পরে নিতে পারেন, তবে আমি বলবো খাবার আধ ঘন্টা আগেই নেবেন। ওভারডোজ করা উচিত নয়, জেনারেলি পনেরো দিন কুড়ি দিন এক মাস পর্যন্ত নিন, তারপর গ্যাপ দিয়ে আবার নিতে পারেন। তো স্বাভাবিক ক্ষেত্রে সবারই ক্ষেত্রে এটা নর্মাল ডোজ। এরপর ডাক্তার আপনার বুঝবেন কোন রোগের ক্ষেত্রে এটা কত ফোঁটা করে খাওয়া যেতে পারে, কিন্তু নর্মাল ডোজ সবাই খেতে পারে। এইবারে এর কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, অর্থাৎ কে খাবে না। দেখুন জেনারেলি এমনিতে খুব বেশি কিছু পাওয়া যায় না যে কে খাবে না, কিন্তু আমার মনে হয় যারা প্রেগনেন্ট রয়েছেন, অর্থাৎ প্রেগনেন্সিতে যারা এখনও রয়েছেন মহিলাদের ক্ষেত্রে, তারা কিন্তু না খেলেই ভালো। দ্বিতীয়ত যারা অনেক ক্ষেত্রে কি হয় ওভারডোজ করে নেন, অনেক দিন ধরে খেয়েই চলেছেন খেয়েই চলেছেন, তাদের কিন্তু একটা সমস্যা হবে, এই গ্যাসের প্রবলেম হয়ে যাবে, আলসারের প্রবলেম হতে পারে, ভমিটিং টেন্ডেন্সি হতে পারে, খেদা মন্দা হয়ে যেতে পারে, ভালো করতে গিয়ে আবার খারাপ হতে পারে। তাহলে এই দু তিনটি জিনিস কিন্তু আপনারা সাবধানে ব্যবহার করবেন, ওভারডোজ করবেন না, প্রেগনেন্সি মহিলারা খাবেন না। বাকি এইগুলো রইল, আপনারা ব্যবহার করতে পারেন, তবে ডাক্তারকে পরামর্শ করে নিলেই ভালো হয়। আজকের জন্য এইটুকুই। যদি আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তো অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, আপনারা ওখানে যোগাযোগ করুন, আমার ছেলেরা আপনাকে যোগাযোগ করবে। তবে হ্যাঁ, ওটাতে কল করবেন না। ধন্যবাদ।